আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার এই ভিডিওতে আমি আপনাদের ডায়াবেটিস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। সেগুলো হলো ডায়াবেটিস কেন হয়, ডায়াবেটিস হলে কি করণীয়, সকাল থেকে রাত পর্যন্ত ডায়াবেটিস রোগীর খাবার তালিকা, কি কি ধরনের খাবার ডায়াবেটিস রোগীকে একেবারেই খাওয়া উচিত না, ডায়াবেটিস হলে তার পরবর্তী জীবনযাপন এবং ঔষধ ছাড়া কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব। এই সব বিষয় জানতে হলে ভিডিওটি না টেনে শেষ অবধি দেখুন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডায়াবেটিস প্রধানত দুটি কারণে হয়ে থাকে। শরীরে পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে না পারলে। ইনসুলিন হলো অগ্নাশয় থেকে নিঃসৃত একটি হরমোন যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিসের প্রধান কারণগুলো হলো ইনসুলিনের অভাব, যখন অগ্নাশয়ে শরীরের প্রয়োজনের তুলনায় যথেষ্ট ইনসুলিন তৈরি করতে পারে না, তখন ডায়াবেটিস হতে পারে। ইনসুলিন রেজিস্ট্যান্ট, যখন শরীরের কোষগুলো ইনসুলিনের প্রতি সঠিকভাবে সাড়া দেয় না, তখন ইনসুলিন রেজিস্ট্যান্ট তৈরি হয়। এর ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। জীবনযাত্রার ধরন, অতিরিক্ত ওজন, শারীরিক পরিশ্রমের অভাব এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। বংশগতি, ডায়াবেটিসের পারিবারিক ইতিহাস থাকলে, যেমন বাবা মা এবং নিকটাত্মীয় ডায়াবেটিস থাকলে এই রোগের ঝুঁকি বাড়ে। বয়স, সাধারণত 45 বছরের বেশি বয়সীদের মধ্যে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, তবে যে কোনো বয়সেই এটি হতে পারে। অন্যান্য রোগ, কিছু রোগ যেমন অগ্নাশয়ের রোগ বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। গর্ভকালীন ডায়াবেটিস, কিছু নারী গর্ভকালীন ডায়াবেটিসের আক্রান্ত হতে পারে, যা পরে টাইপ 2 ডায়াবেটিসের রূপ নিতে পারে। ডায়াবেটিস হলে জীবনযাত্রার কিছু পরিবর্তন আনা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করা জরুরি। এর মধ্যে প্রধান করণীয়গুলো হলো সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ, ধূমপান পরিহার করা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন ও রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করা। ডায়াবেটিস হলে যা যা করতে পারেন। নিয়মিত রক্ত পরীক্ষা, ডায়াবেটিস রোগীকে নিয়মিতভাবে রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি প্রতিদিন বা নির্দিষ্ট বিরতিতে করা যেতে পারে। সুষম খাদ্য গ্রহণ, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। ফাইবার সমৃদ্ধ খাবার বেশি খেতে হবে এবং চিনি ও ফাস্ট ফুড পরিহার করতে হবে। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন কিছু সময় ব্যায়াম করা উচিত। হাঁটা চলা, জগিং, সাঁতার বা অন্য যে কোনো শারীরিক কার্যকলাপ করা যেতে পারে। ওজন নিয়ন্ত্রণ, অতিরিক্ত ওজন থাকলে তা কমানোর চেষ্টা করতে হবে। শরীরের ওজন স্বাভাবিক থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সুবিধা হয়।
ধূমপান পরিহার। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং ডায়াবেটিসের রোগীদের জন্য এটি আরও বেশি ক্ষতিকর। তাই ধূমপান সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে এবং ধূমপান সম্পূর্ণরূপে পরিহার করা উচিত। পর্যাপ্ত ঘুম। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। পর্যাপ্ত ঘুম শরীরের জন্য খুব জরুরি। মানসিক চাপ কমানো। মানসিক চাপ ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর, তাই মানসিক চাপ কমাতে ধ্যান, যোগ বা শখের কাজ করা যেতে পারে। ডাক্তারের পরামর্শ। নিয়মিতভাবে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং ডাক্তারের দেওয়া চিকিৎসার পরিকল্পনা অনুসরণ করা উচিত। ডায়াবেটিস শিক্ষা। ডায়াবেটিস সম্পর্কে বিস্তারিত তথ্য জানা এবং এটি কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রয়োজন। ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী রোগ। এটি নিয়ন্ত্রণের জন্য জীবনযাত্রার পরিবর্তন আনা প্রয়োজন। সঠিক পদক্ষেপ নিলে ডায়াবেটিস নিয়ে সুস্থ জীবনযাপন করা সম্ভব। ডায়াবেটিস রোগীর সকাল থেকে রাত পর্যন্ত কেমন হওয়া উচিত তা এখানে আলোচনা করা হলো। একটি সুষম খাদ্য তালিকা, যেখানে শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ উপাদান পরিমাণ মতো থাকবে, সেটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। সকালের খাবার 7টা থেকে 8টা। এক বাটি ওটস বা বার্লি বা মাল্টিগ্রেন রুটি, সাথে সবজি ও ডিম, সপ্তাহে কয়েকদিন। 1 কাপ দুধ, ফল যেমন আপেল, পেয়ারা, জাম্বুরা অথবা অল্প পরিমাণে কলা। ডায়াবেটিস রোগীর জন্য উপযুক্ত সবজি যেমন পালং শাক, ব্রোকলি, গাজর, মিষ্টি কুমড়া, শসা, টমেটো ইত্যাদি। সকালের নাস্তা 10টা থেকে 11টা। এক মুঠো বাদাম যেমন কাঠবাদাম, আমন্ড, আখরোট বা বীজ যেমন কুমড়ার বীজ বা সূর্যমুখী বীজ। 1 কাপ গ্রিক দই। দুপুরের খাবার 1টা থেকে 2টা। 1 কাপ বাদামি চাল অথবা মাল্টিগ্রেইন আটার রুটি, সবজি, ডাল, মাছ অথবা মুরগি, চর্বি ছাড়া যে কোনো প্রোটিন সালাদ থাকতে পারে সাথে। সন্ধ্যার নাস্তা 1 কাপ গ্রিন টি বা হার্বাল চা, এক বাটি ফল যেমন আপেল, পেয়ারা, এক টুকরো পনির। রাতের খাবার ডাল, সবজি এবং মাছ বা মুরগি, চর্বি ছাড়া, এক বাটি সালাদ, হালকা খাবার যেমন সবজি বা প্রোটিন সমৃদ্ধ খাবার। ডায়াবেটিস রোগীদের জন্য একটি সঠিক খাদ্য তালিকা খুবই গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস রোগীদের কিছু খাবার একেবারেই খাওয়া উচিত না, যা তাদের রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। এর মধ্যে রয়েছে চিনিযুক্ত খাবার যেমন মিষ্টি, চকলেট, কেক, পেস্ট্রি অথবা সফট ড্রিঙ্কস। এছাড়াও সাদা চাল, ময়দা, ফাস্ট ফুড এবং অতিরিক্ত লবণাক্ত খাবার এড়িয়ে চলা উচিত। ঔষধ ছাড়া কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়?
সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমানো, পর্যাপ্ত পানি পান, ধূমপান ও মদ্যপান পরিহার করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, প্রি ডায়াবেটিস হলে সচেতনতা, নিয়মিত ডাক্তারের পরামর্শ। মনে রাখবেন, এই সব উপায়গুলো অনুসরণ করলে আপনি ঔষধ ছাড়াই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।